আসসালামু আলাইকুম, আমি Dr. Rita Taher. আমি কর্মরত আছি কোনাবাড়ি ল্যাবএইড হসপিটালে এবং গাইনি, প্রসূতি এবং আলট্রাসোনোগ্রাম নিয়ে কাজ করছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বাচ্চার নড়াচড়াটা নিয়ে, কখন আপনি বাচ্চার নড়াচড়াটা টের পাবেন। তো সাধারণত দেখা যায় যে অনেক মায়েরাই আমার কাছে প্রশ্ন করেন যে মা, আমার তো 6 মাস চলছে, 5 মাস চলছে, 4 মাস চলছে, ম্যাডাম আমি তো নড়াচড়াটা টের পাচ্ছি না। আসলে এটা নিয়ে আমি একটু আলোচনা করছি। সেটা হচ্ছে যে যদি আপনার ফার্স্ট বেবি হয় তাহলে আপনার নড়াচড়াটা আপনি কাউন্ট করতে পারবেন একদম 5.5 মাস 6 মাসের পর থেকে। তখন খুব ভালো নড়াচড়াটা হবে এবং আপনি ভালো করে সেটা কাউন্ট করতে পারবেন। আর যদি আপনার সেকেন্ড বেবি বা থার্ড বেবি হয় সেক্ষেত্রে আপনি 5 মাসের পরে কিন্তু নড়াচড়াটা খুব ভালো করে কাউন্ট করতে পারবেন। বাট এর আগেও বাচ্চা নড়াচড়া করে, সেটা হয়তো আপনি ওইভাবে কাউন্ট করতে পারবেন না। পেটের মধ্যে মনে হবে যে একটা ভাইব্রেশন হচ্ছে, কিছু একটা মুভমেন্ট হচ্ছে, এপাশ এপাশ ঘুরপাক খাচ্ছে, এরকম একটা ফিলিংস হবে। কিন্তু হচ্ছে পুরোপুরিভাবে কাউন্ট করার জন্য আপনাকে অবশ্যই ফার্স্ট প্রেগনেন্সির ক্ষেত্রে 6 মাসের পরে এবং সেকেন্ড বা থার্ড প্রেগনেন্সির ক্ষেত্রে 5 মাসের পরে সেটা আপনি খুব ভালো করে বুঝতে পারবেন। আর যখনই হচ্ছে 5 মাস বা 6 মাসের পরবর্তী সময়ে আপনি নড়াচড়া ভালো বুঝতে পারবেন না বা মনে হবে যে কম নড়ছে, তাহলে অবশ্যই আপনি ডক্টরের পরামর্শ নেবেন যে কোনো সমস্যা আছে কি না। আর নড়াচড়াটা কিন্তু প্রেগনেন্সির সময় খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আপনি আলট্রাসোনোগ্রাম করে কনফার্ম হচ্ছেন যে আপনার বাচ্চাটা মুভমেন্ট করছে বা আলহামদুলিল্লাহ ভালো আছে, বাট বারবার তো আলট্রাসোনোগ্রাম করা যাবে না। সকালবেলা করলে আবার পরের দিন করতে পারবেন না, কিংবা বিকালবেলা আলট্রাসোনোগ্রাম করতে পারবেন না। সেই জন্য নড়াচড়াটার মাধ্যমে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার বাচ্চাটা কেমন আছে, ভালো আছে নাকি কোনো খারাপ আছে। কারণ একটা বাচ্চা খারাপ হয়ে যাওয়ার প্রাথমিক লক্ষণই কিন্তু হচ্ছে নড়াচড়াটা কমিয়ে দেওয়া। তো আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফিজ।